এসেছি সন্দীপ।
কপিরাইট দিয়ে দেবে।
হ্যাঁ ভাই, মিউজিক দিয়ে তো ছেড়ে দিয়েছি,
কপিরাইট দেয়নি
তো হঠাৎ মনে হলো আজকে একটু ফিস্টি করি। বাড়ি থেকে মা বাবা বকাবকি করছিল, কিন্তু চলে এলাম।
তাহলে এই যে মিউজিক দিয়ে চালাবো, আর লাইভ চলছে দেখছি আমি।
কপিরাইট দেবে।
আমার এগুলো সব ভাইপো,
এই মিউজিক না, দেখ এটা কিরকম মিউজিকটা দেখ, এই মিউজিকটা চালাবো না, এই মিউজিক চালালেই কপিরাইট আসবে।
আমি একমাত্র কাকা। এই কাটাকাটি হয়েছে। আমি ভাবছিলাম অনেকক্ষণ আগে ভিডিও করব, কিন্তু
হ্যাঁ কপিরাইট আসবে।
কি করে বন্ধ করবো?
কিছু কাজ ছিল, সেটা ভিডিওটা করলাম না।
সেটিং করে দে, সেটিং
কাটাকাটি হয়ে যাওয়ার পর ভিডিও করলাম। একটু আগে পকোড়া খেয়েছিলাম,
আমার তো এসব বলতে কি পাওয়া রে, আমার
মিউজিক দেখ,
এই
হবেই তাদের ভিডিও
মিউজিক মিউজিক
পকোড়া খাওয়া হয়ে গেছে।
বানানো ঠিক আছে,
এই আমার
আরে বন্ধ
বলতে পারবো।
সাউন্ডের এই মিউজিক ভলিউমটা, music volume second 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 music volume আর কিছু না।
ভাইপোটা কাঞ্চন ধনে পাতা ধুয়ে দিতেছে। আর এই আমার একজন ভাইপো Ranjan, ও মাংস রান্না করতেছে। আর এই যে কিছু গেমার, প্রো প্লেয়ার।
পিওর ভাইপো, পিওর ভাইপো, ওটা ওটা পিওর ভাইপো।
কন্টিনিউ কর, তুই কাল কালেক্ট করতে হবে। কন্টিনিউ এটা হ্যাক ভার্সন, তোকে কালেক্ট করার দরকার কি?
তো কেউ এখানে কিছু কলেজে পড়াশোনা করে, কেউ কাজ করে।
গাড়ি আনলবি সেই গাড়িটা চালাবি, রেকর্ডিং করে থাকবি।
মাংসটা রান্না হচ্ছে, মুরগি
দেখুন
কেউ মেয়ে, কেউ মেয়ে জানা।
মাংস,
যাইনি আমি।
টমাটো, আলু,
সব থেকে এই গাড়িটার ভিউটা ভালো লাগে।
টমেটো দাও, টমেটো দাও, টমেটো দাও।
এই দুটা গাড়ি আছে,
এই মাংস গ্রিল করা হয়ে গেছে।
টমেটো তো দিচ্ছি তো, ওই তো টমেটো আছে না, এটা তাহলে কিছু এটা
ফটো করে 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 যেই গাড়িটা
আমরা আছি প্রায় সাতজন, সাতজনে আড়াই কেজি মাংস নিয়ে এসেছি।
লাল লাল গাড়িটার কথা বলছি। এটা হেড ভার্সন তো, দাঁড়া তিন মিনিট করবি তারপর
খুব ভালো হলো শীতকালের বাজার, রান্না করতে করতে খেতে ভালো, খুব ভালো লাগবে।
ওটা একটু হালকা বড় হলে ভালো।
ঠিক আছে, একদম ঠিক আছে।
এই গাড়িটা, এই গাড়িটার লুকটা ভালো আছে, এই গাড়িটাই যদি কপিরাইট
সমস্যা কি একটা, আজকে গ্যাসটা খুব কম আছে, তো রান্না করতে করতে গ্যাস যদি শেষ হয়ে যায় আমাদের মাথা খারাপ হয়ে যাবে। এই কল্যাণ আমার এটা ছোট ভাইপো।
গাড়ি ফাটা দিচ্ছি সত্যি কিছু নেই,
আমি অনেকদিন যদি ভিডিও বানাইনি, তাই মনে হলো আজকে ভিডিও বানাই।
আর কপিরাইট নেই, আর গেমের মিউজিক নেই, শুধু লগ ইন মিউজিক থাকে।
অনেকদিন পর এসেছি, ভালো লাগলো।
এটা যদি থাকে হোম পেজে তাহলে
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো,
না না না, আমি এখান থেকে স্টার্ট
কপিরাইট নেই।
লাইক কর, শেয়ার
করি দেখ, এই এই
লাইক করো, শেয়ার করো।
গো করার পরে রেকর্ডিং স্টার্ট, আর কোনো মিউজিক নেই, এখানে দেখাই যায় না, আর তো মিউজিক নেই, ডাইরেক্ট চলে গেলে
গো করার পরে রেকর্ডিং স্টার্ট করেছি। এই যে এই এইটা।
এখন রাত্রি দশটা বেজে গেছে,
এটাই মিউজিক, এরপরে এখান থেকে রেকর্ডিং করে
আচ্ছা, তোর এটা এই গেমটা দেখছি গাড়ির কালার চেঞ্জ, আমারটা চেঞ্জ হয়নি।
এখনও রান্না হয়নি, কিন্তু বাড়িতে গেলে মা বকাবকি করবে।
হ্যাক ভার্সন তো হ্যাক ভার্সন গাড়ি কিনে এই গাড়িটা তো
যাও, আজ এইখান থেকে ফিস্টি করেই যাবো, পার্টি খেয়েই যাবো আজ।
দেখি মাংসগুলো দে, ঢাল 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 ঢাল।
তুই অন্য গাড়ি কালার চেঞ্জ হয়েছে এই গেমটা তোর আমি এখন দেখছিলাম।
হুম
না তুই একবারে ঢাল, একবারে
না না
এই কালারটা
মাংসটা রান্না হয়ে গেলে তারপর আবার দেখাবো।
ঢালবো।
চাবি
এই মাত্র মশলাতে মাংস দেওয়া হলো। এই যে রঞ্জন আমাদের মেন পূজারি, মাংস দেওয়া শুরু করে দিচ্ছি। ধনে পাতা, মাংসটা দেখাচ্ছি দেখুন। এই মাংসটা না নাড় নাড় মাংসটা নাড় বসে যাবে নিচের দিকে।
একটু গ্যাস বাড়িতে হালকা।
মশলা পাতলা আছে,
আমার মনে হচ্ছে আলুগুলো যেন একটু কম সিদ্ধ হয়েছে, একটু ভালো করে সিদ্ধ করতে হবে।
ওই হালকা একটু গ্যাসটা গ্যাসটা বাড়া রে মন, একটু হালকা বাড়িতে গ্যাসটা বাড়িতে।
আর গ্যাসটা হালকা কম আছে, গ্যাসটা একটু ঠিক আছে।
এবার কষা হবে না, এবার আগে কত?
সত্তর টাকা
হ্যাঁ
মাংসটা কষা চলছে,
আরে
নিচে যাবো
মাংসটা খানিকটা সাদা সাদা লাগছে, একটু
সাতশো আটশো বললি
না, বাইরে যাবো না,
মনে
তো আট দিনে চব্বিশ
হয়ে যাও যাবো আবার।
কালার দিতে পারে, হয়তো লঙ্কা দিতে হবে।
ডলার কামাইছে, এই বত্রিশ ডলার,
ওই
রান্না
মানে প্রতিদিন
লঙ্কা নুন দিতে হবে
কি করছে তুই বুঝতে
চার
নাকি না?
পারছি না, আমার মনে হয় রান্নাকে কিছু খাওয়াতে হবে।
ডলার করে কামাইছে।
নুন ফুন সব ঠিক আছে।
হ্যাঁ,
ওই কর্নফ্লাওয়ারটা
টোটাল বারো দিনের পিস বলে মনে হয় না।
আমাদের মাংসটা হয়ে গেছে, আর একটু পরে আমরা খেয়ে নেব।
ও সেটিং করা নেই মোর, ও সেটিং করা নেই, টিডিএম সেটিং।
হয়ে গেছে, আর একটু আমরা
চার হাজার টাকা দিছি,
সেটিং বলতে
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখান থেকে বাড়ি চলে যাব। আমরা এখানে বাইক নিয়ে এসেছি,
চার হাজার, ছ হাজার, দশ হাজার।
এখান থেকে বেশি দূর নয়, প্রায় দশ মিনিট টাইম লাগবে, আমরা চলে যাব।
কাঞ্চনা কিন্তু জিডিএম খেলে হ্যাঁ কাঞ্চন।
সবাই মোবাইল খেলা হাঁটায় ব্যস্ত।
হুম, টিডিএম সেটিং করা নেই।
এই দেখুন ধনে পাতা এখন দেওয়া হয়নি, ধনে পাতা দিয়েই তুলে নেবে। সবাই মোবাইল ঘাটায় ব্যস্ত।
আমি পাবজি খেলছি আগে, দিনে বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দ।
রেখে দিচ্ছি, টাটা, বাই বাই।